আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পল্লব মিয়া। আমি চাকরির ক্ষেত্রে থাকি ফরিদপুর ভাঙ্গাতে। আমি দীর্ঘদিন যাবৎ লিভো গাড়িটা ব্যবহার করতেছি। ব্যবহার করে এটা খুবই ভালো লাগে আমার। আর হোন্ডা আমি আগাগোড়ায় অনেক ভালোবাসি। হোন্ডা গাড়িগুলো ব্যবহার করে কমফোর্ট পাই, এর ফ্যাসিলিটি অনেক ভালো। আজকে যে কারণে কথা বলতে এসেছি, মানে আমার গাড়িতে একটা সমস্যা ছিল কি, গাড়ি নেওয়ার পরে কিছুদিন পরে মানে সাসপেনশনের ভিতর থেকে একটু ভাঙ্গার ভিতরে সামনে চাকাটা পড়লে কেমন অদ্ভুত একটা আওয়াজ আসতো, খটখট করে কেমন যেন একটা আওয়াজ করতো, জোরে একটু শব্দ হতো। তা সচরাচর বাইক আমি হোন্ডা শোরুম ছাড়া বাইরে দেখাই না, কিন্তু অনেক শোরুমে গিয়েছি, বাট কেউ এর ভালো ট্রিটমেন্ট দিতে পারে নাই। বাট আমি ওইখান থেকে বাইকের যত ধরনের কাজকাম সব বাইক ভ্যালি থেকেই কাজকাম করাই। এখানে আলশাইন ভাইয়া আছে, তার ক্ষেত্রে এখানে আসা, সে আমাকে বলছে এখানে, আর আসার পরে মোটামুটি এই সমস্যাটা আমি সলভ পেয়েছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।